আজ আমি খুব ঝটপট একটা রান্না নিয়ে চলে এসেছি। যখন ডাল ভাত সবজি রান্না করতে ইচ্ছে করে না বা হয়তো হাতে টাইম থাকে না, তখন এই রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারো। চলো দেখে নিই কীভাবে বানাবো এই রেসিপিটা। তার আগে the cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। দেখো, প্রথমে আমি কড়াইয়ে তেল বসিয়েছি। তেলের সঙ্গে এক চামচ ঘিও মিক্স করে দিতে পারো। তারপর এটা গরম হয়ে গেলে এতে কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। যা আছে ঘরে সেটা দিলেই হবে। তারপর মশলাটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে একটা পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি, নিয়ে পেঁয়াজটাও ভেজে নেব। পেঁয়াজটা অল্প একটু ভাজার পর ওর মধ্যে ক্যাপসিকাম, একটু কফি, একটু গাজর, একটু আলু, যা ছিল ঘরে সবজি আর কি, সেগুলো সব দিয়ে দিলাম। আর তোমাদের যদি ঘরে সবজি না থাকে তাহলে শুধু আলু আর ডিম দিয়েও করা যায় এই রেসিপিটা। তারপর সবজিগুলো অল্প একটু ভাজা হয়ে গেলে ওর মধ্যে আদা আর রসুনের পেস্ট দিয়ে দিলাম এক চামচ, নিয়ে সেটাও ভেজে নিলাম। আর এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আর দিলাম একটু হাফ চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ মতো ধনে গুঁড়ো দিয়ে দেবো, আর দেবো লবণ আর লঙ্কা। তারপর এর মধ্যে সামান্য একটু জল দিয়ে এটাকে আবার খুব ভালো করে ভেজে নেব। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি সেই জন্য সামান্য একটু জল দিয়ে তারপর ভাজলে ভালো হয়। আর যে আমি তেল তো খুব কম দিই, তোমরা দেখেছো যে কোনো রান্নাতেই আমার তেল খুব কম থাকে, সেই জন্য একটু জল দিয়ে দিয়ে ভাজতে হয়। দেখো আবারও একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবারও এটা জলটা ভেজে ভেজে শুকিয়ে নিয়েছি। নিয়ে একটা টমেটো ছিল সেটাও দিয়ে দিলাম কেটে। এই সব কিছু অপশনাল, তোমাদের কাছে থাকলে তোমরা দিতে পারো, না থাকলে কিন্তু শুধু আলু আর ডিম দিলেও হয়ে যায়। তারপর দেখো এখানে এক কাপ আর সামান্য একটু চাল আমি ধুয়ে রেখে দিয়েছিলাম দশ মিনিট আগে, সবজিগুলো কাটার আগে, সেই চালটা দিয়ে দিলাম। দিয়ে এবার এই সবজিগুলোর সঙ্গে চালটাকেও খুব ভালো করে মিক্স করে নেব। দেখো আমি বাসমতি চাল নিয়েছি, তোমাদের কাছে বাসমতি চাল ছাড়া অন্য কোনো চাল থাকলে সেটাও নিতে পারো, তবে সেদ্ধ চাল নিও না, সেদ্ধ চাল বা উষ্ণ চাল হলে সেটা কিন্তু খুব ভালো হবে না। এরপর তিনটে ডিম আমি সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছিলাম, সেই ডিম তিনটেও দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে এবার জল দিয়ে দেবো আমি। এখানে যেহেতু এক কাপ আর সামান্য একটু চাল ছিল, তাই দু কাপ আর হাফ কাপ আড়াই কাপ মতো জল দেবো। তোমরা সব সময় জানো এই জলের মাপটা যতটা চাল হয় ঠিক তার ডবল দিতে হয়।
এখানে সওয়া এক কাপ চালের জন্য আমি আড়াই কাপ জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আর ওপর থেকে দেখো অল্প একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। দিয়ে দশ থেকে বারো মিনিট এটা রান্না হতে লাগবে, কিন্তু তার মাঝে আমি সাত মিনিট আট মিনিট পর একবার এটা খুলে এর মধ্যে কিছু পনির দিয়ে দেবো। এই পনিরটাও কিন্তু অপশনাল, যেহেতু আমার ঘরে ছিল সব কিছুই অল্প অল্প ছিল, এটাকে অল্প অল্প দিয়ে কি সবজি রান্না করব সেই জন্য সবকে একসঙ্গে মিক্স করে আমি একটা পদ রান্না করছি। এক পদেই আমার দুপুরের লাঞ্চ হয়ে যাবে। পনিরটা দেওয়ার পর আবার আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে আমি একবার চেক করে দেখে নেব চালগুলো সেদ্ধ হয়েছে কিনা। এই যে দেখো চালটা সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, তাহলেই আমার এগ বিরিয়ানি বলো বা সবজি বিরিয়ানি বলো, যাই বলবে এটা রেডি। দেখলে তো কত সহজে আর কত কম সময়ে সুগন্ধে ভরা দমদার ডিম বিরিয়ানি তৈরি হয়ে গেল। এবার এটা পরিবেশন করো স্যালাদের সঙ্গে কিংবা রায়তার সঙ্গে, যেটা তোমরা পছন্দ করো। ব্যাস, দশ মিনিটেই লাঞ্চ রেডি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর কমেন্টে জানাও কেমন লাগলো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো, তাহলে প্রতিদিনের নতুন রেসিপি সবার আগে পেয়ে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।